White wash, white wash, white wash. West ইন্ডিজকে 3-0-তে white wash, পুরোপুরি হোয়াইট ওয়াশ। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে হোয়াইট ওয়াশ করে দিয়েছে 3-0-তে। ওয়েস্ট ইন্ডিজকে তিনটে হারাইছে বাংলাদেশ, বুঝতে পারলেন? টি-20-তে প্রথম প্রথম ওয়েস্ট ইন্ডিজকে এরকম হারাইছে এবং হোয়াইট ওয়াশ করছে, যা এর আগে কখনো সম্ভব হয়নি 22 বছর, 22 বছরের খেলায়। তো বিশেষ করে জাকের আলী অনিকের সেই ব্যাটিং পারফরমেন্স, প্রথম পয়সা যায় পারভেজ হোসেন ইমন 39 রান করছে 21 বলে, তাহার পর মেহেদী হাসান মিরাজ করছিল যে 29 রান সম্ভবত। তারপর জাকির আলী অনিকের যে দুর্দান্ত ইনিংস, সেই ছিল দেখার মতো শটগুলো। লাস্ট ওভারে তিনটে ছয়, তিনটে ছয়, বুঝতে পারলেন? 41 বলে 72 রান। তারপর এলো বলের পালা, বলে করলো হাসান মুরাদ, ইকোনমি 3 মাত্র, বুঝতে পারলেন? মাত্র 3 ইকোনমি, তিনটা উইকেট লয়ে গেছে হাসান মুরাদ 4 ওভার করিয়া। হাসান মুরাদের পর শেখ মেহেদির পালা, শেখ মেহেদিও 4 ইকোনমিতে তিনটা দুইটা উইকেট লয়ে গেছে। যদিও সে পরবর্তীতে একটা হাতে ব্যথা পাইয়া উঠতে গেছে, মাঠ থেকে উঠতে হয়েছে। তাসকিনের যে দুর্দান্ত শুরু হয়েছিল, তারপর তানজিম হাসান সাকিব, রিশাদ, সেই পরিমাণ বোলিং, 109 রানের ভিতরে অল আউট করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজে। আমরা 80 রানের ব্যবধানে জিততে গেছি ম্যাচ, লাস্ট ম্যাচ। বাংলাদেশের এরকম একটা ম্যাচ আপনি কি আপনার জীবনেও দেখছেন? আমার মনে হয় দেখছেন। এই প্রথম আমি দেখলাম যে এইটা এত সুন্দর ম্যাচ করতে পারলো। জিম্বাবুয়ে এরকম করতেন, জিম্বাবুয়ের সাথেও একটা হারছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজে একটা হারে নাই। তো বোঝেন কি পরিমাণ ভালো খেলছে এইবার। জিততে হইবি, আমাদের মূল টার্গেট ছিল জিততে হইবি। যদিও লিটন দাসের ক্যাপ্টেন্সি অনেক ভালো, রান ব্যাটে রান পাও আর না পাও, ক্যাপ্টেন্সির কারণে, লিটন দাসের ক্যাপ্টেন্সির কারণে আমরা জিততে পারছি, তিনটা ম্যাচ তিনটা জিতছি।